গুগল বা ক্রোম ব্রাউজার থেকে কিভাবে ফ্রি ভিডিও ডাউনলোড করবেন সে প্রসেস দেখাবো আজকের এই ভিডিওতে। দুটি ওয়েবসাইট শেয়ার করব, দুটি ওয়েবসাইট থেকে দেখিয়েও দেবো কিভাবে ভিডিও ডাউনলোড করতে হয়। সো প্রথমে আপনাদের মোবাইল থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে দিবেন বা ক্রোম ব্রাউজার ওপেন করে দিবেন। সো ক্রোম ব্রাউজার ওপেন করার পর দেখতে পারবেন সার্চ অপশন। এখান থেকে প্রথমে আপনাদের সার্চ করতে হবে ওয়েবসাইটের নাম লিখে। আপনি জাস্ট এখান থেকে প্রথম যে ওয়েবসাইট দেখাবো এই ওয়েবসাইট থেকে আপনি ফ্রিতে ভিডিও ডাউনলোড করতে পারবেন। এখান থেকে সার্চ করে দিবেন পিক্সে বয় লিখে। সো পিক্সে বয় লিখে সার্চ করে দেওয়ার সাথে সাথে এখান থেকে একটি ওয়েবসাইট দেখতে পারবেন যে পিক্সে বয়ের ওয়েবসাইটটি কিন্তু চলে আসছে। দেন আরেকটি ওয়েবসাইট দেখাবো, সেটা হচ্ছে মিক্স কিট লিখে। সো আপনি জাস্ট মিক্স কিট লিখে সার্চ করে দিবেন, এখানে দেখতে পারবেন মিক্স কিটের ওয়েবসাইট চলে আসছে। আপনি এই দুইটি ওয়েবসাইট থেকে কিন্তু ফ্রিতে ভিডিও ডাউনলোড করতে পারবেন। সো আমি যে কোনো একটি ওয়েবসাইট থেকে আপনাদের দেখাচ্ছি ভিডিও ডাউনলোড করে। আপনি আমি জাস্ট এখান থেকে এই ওয়েবসাইটে প্রবেশ করব। সো ওয়েবসাইট থেকে ফ্রিতে ভিডিও ডাউনলোড করতে হবে, তার জন্য প্রথমে আপনি পিক্সেবয় ওয়েবসাইটে ক্লিক করে দেবেন। সো পিক্সেবয় ওয়েবসাইটে ক্লিক করার পর এখানে দেখেন সার্চ অপশন চলে আসছে। আপনি এখান থেকে যে কোনো ভিডিও সার্চ করে কিন্তু ডাউনলোড করতে পারবেন এবং এখান থেকে ফটো আছে, আপনি ফটো ডাউনলোড করতে পারবেন এবং ভিডিও আছে, আপনি জাস্ট এই ভিডিওতে ক্লিক করে দেন। দেখেন এখান থেকে আপনার পর্যাপ্ত পরিমাণ ভিডিও চলে আসবে। আপনি যেই সব ভিডিও ডাউনলোড করতে চাচ্ছেন সেগুলো আপনি এখানে সার্চ করে পেয়ে যাবেন। তাছাড়া আপনি যদি যে কোনো ভিডিও ডাউনলোড করতে চান, যেমন এই দেখেন এখান থেকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ভিডিও চলে আসছে, আপনি এগুলো ভিডিও ফ্রিতে কিন্তু ডাউনলোড করতে পারবেন। সো এখানে ডাউনলোড করার জন্য আপনি জাস্ট এখান থেকে এই ভিডিওর উপরে ক্লিক করে দিবেন। সো ওটা ক্লিক করার পর দেখেন আপনার সামনে এরকম পেজ আসবে। এখান থেকে দেখেন ডাউনলোড অপশনটি চলে আসছে, আপনি জাস্ট এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করে দেন। দেখেন ডাউনলোড অপশনে ক্লিক করার পর এখান থেকে রেজুলেশন সিলেক্ট করতে বলবে। আপনি ভিডিওটি কত রেজুলেশনে ডাউনলোড করবেন, যেমন এক হাজার আশি গুণন সাতশো বিশ আছে এবং উনিশশো বিশ সমান এক হাজার আশি আছে। আপনি এখান থেকে রেজুলেশন দেখেও কিন্তু আপনি ডাউনলোড করতে পারবেন। সো আপনি যে রেজুলেশনে ডাউনলোড করতে যাচ্ছেন সেই রেজুলেশন এখানে সিলেক্ট করে দিবেন। দেন তারপর এখান থেকে দেখেন ডাউনলোড অপশন আছে, ডাউনলোড অপশনে ক্লিক করে দিবেন। সো ডাউনলোড অপশনে ক্লিক করার পর দেখতে পাবেন যে আপনার ভিডিওটা কিন্তু ডাউনলোড হচ্ছে। সো এই দেখেন আমি ডাউনলোড অপশনে ক্লিক করে দিয়েছি। দেন তারপর এখানে দেখেন ডাউনলোড ফাইল দেখাচ্ছে, এই ডাউনলোড ফাইলে ক্লিক করে দিব। সো ডাউনলোড ফাইলে ক্লিক করার পর দেখেন আমার ভিডিওটা কিন্তু ডাউনলোড হচ্ছে। সো আপনার চাইলে ক্রোম ব্রাউজার থেকে এরকমভাবে যে কোনো ভিডিও ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক দিবেন। পরবর্তী এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।